প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও সেই খাটো জাতের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যানানা ম্যাঙ্গোর চারা গাছ। চারা গাছগুলোতে ডালপালা প্রায় দশ বারোটা ডালপালা আছে এবং গাছের গোড়াটা দেখেন কীরকম মোটা। এই চারা গাছগুলো কিন্তু এই যে আপনি তিন থেকে সাড়ে তিন ফিট। এই যে দেখেন, এই যে এটাও ব্যানানা ম্যাঙ্গো, এটা দেখেন কতগুলো ডালপালা দেখেন। এই যে এটা দেখেন কিউজাইয়ের চারা গাছ, চারা গাছগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, একদম ছাতার মতো ঝাঁকড়ালো চারা গাছগুলো। এবং এই যে গোড়াগুলো একদম সোজা এবং মোটা। এই যে দেখেন ডালপালা। এই যে আমাদের এখানে এই যে ডালগুলো এর আগে কাটা ছিল, কাটা ডালেরও আমি ভিডিও করছিলাম। এবং এখন এই যে কুশি ছাড়ে কুশিগুলোও কিন্তু এখন মেচুর হয়ে উঠছে। এখন এই ডালগুলো থেকে এখন মুকুল আসবে এবং এই গাছগুলোতে ফল আসবে। আমাদের নার্সারিতে অনেক চারা গাছ ছিল, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা জায়গা, এগুলো থেকে কিন্তু অনেক চারা বিক্রয় হয়ে গেছে অলরেডি। এখনও মোটামুটি প্রায় এক দেড় হাজার চারা আছে এই খাটো জাতের। এখানে বিভিন্ন জাতের চারা গাছ আছে, ব্যানানা আছে, কিউজাই আছে, খিসা আছে, বারি ফোর আছে, বাড়ি এগারো আছে, কাটিমন পাবেন একটু এরকম, কিন্তু ডালপালা কম। আর সূর্য ডিম, চ্যাংমাই, চাকাপাত, বোনাই কিং ফোর কেজি, হ্যাঁ ওই কিং অফ চাকাপাত, আর হচ্ছে আপনার তাইওয়ান রেড একই গাছেই কিন্তু আপনারা হয়তো তাইওয়ান রেড শুনলে কিং অফ চাপাপাত চাকাপাত আপনারা হয়তো বুঝতেছেন না, কিন্তু দুইটাই কিন্তু একই প্রজাতির আম, শুধু নাম আলাদা। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এরকম ঝাঁকড়ালো। এই গাছটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন বারি ফোরের একটা গাছ, গাছটার গোড়াটা দেখেন কীরকম মোটা। আবার আপনারা যদি মাটিতে চারা গাছ লাগাতে চান, যারা ছাদ বাগানে লাগাতে চান তাদের জন্য এই চারা গাছগুলো দেখালাম এতক্ষণ, এবং যারা মাটিতে লাগাতে চান তাদের জন্য এই চারা গাছগুলো দেখাই আপনাদেরকে। দেখেন মাটিতে এই চারা গাছগুলো রোপণ করলে আপনাদের কিন্তু লাগে ওটার সাথে সাথে, এই যে দেখায় একটা সূর্যডিম আমের চারা গাছ, দেখেন একদম সোজা শৌখিন চারা গাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। একদম সোজা শৌখিন এবং দেখেন কীরকম লম্বা চারা গাছগুলো। এই যে দেখেন এই চারা গাছটাও কিন্তু আপনারা ছাদে লাগাতে পারবেন। এটা হচ্ছে রেড পালমা আমের চারা গাছ। আপনারা যারা আমেরিকান রেড পালমা অরিজিনাল চারা গাছ খুঁজছেন তারা অবশ্যই এই চারা গাছগুলো মিস করবেন না।
আপনাদেরকে আরও কিছু চারা গাছ দেখায় একটা একটা করে, আপনারা অন্তত ভিডিওতে স্ক্রিনশট দিয়েও যাতে অর্ডার করতে পারেন, যার কারণে আমি অনেক চারা গাছ দেখাবো আপনাদেরকে আজকে। দেখেন আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা চারা গাছ নিলে স্ক্রিনে যেরকম চারা গাছ দেখতে পাচ্ছেন সেম চারা গাছ পাবেন, কোনো প্রতারিত হবেন না। এই যে দেখেন চারা গাছগুলো দেখায় আপনাদেরকে কী রকম চারা গাছ। এই চারা গাছগুলো আপনারা যখন বাসা বাড়ির সামনে দুই চার পিস বা বাসা বাড়ির ছাদে লাগাবেন, তখন এই চারা গাছগুলোতে কিন্তু প্রচুর ফল আসবে এবং অনেক লাভবান হবেন আপনারা। এই যে দেখেন বারি ফোরের চারা গাছ, এই চারা গাছটা কিন্তু বারি ফোরের। দেখেন প্রত্যেকটা গাছের গোড়া মোটা এবং উপরের দিকে অনেক ঝাঁকড়ালো। আপনারা এই যে দেখেন ব্যানানা ম্যাঙ্গোর চারা গাছ কীরকম ঝাঁকড়ালো। এই গাছটা কিন্তু আপনারা বাসা বাড়ির ছাদে লাগালে দেখেন ব্যানানা ম্যাঙ্গোর গাছটা দেখেন, এটা একটাই গাছ দেখেন, এটার উচ্চতা আপনি চার ফিট হবে। তোলার পর একটু হয়তো বা দুই ইঞ্চি তিন ইঞ্চি বাইরে যাবে, কিন্তু এগুলো আপনার চার ফিটের গাছ। এই যে দেখাই আপনাদেরকে গাছগুলো, এই যে দেখেন খিসা আমের গাছ, খিসা পাত যেটা বলে, এই আমের গাছ। এখন যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এই চারা গাছগুলো আপনাদের সংগ্রহের জন্য একদম উপযুক্ত সময়। এখন এই চারা গাছগুলো সংগ্রহ করলে চারা গাছের কোনো ক্ষতি হবে না এবং আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এই চারা গাছগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। যদি কোনোভাবে চারা গাছের ক্ষতি হয় বা কোনোভাবে মারা যায়, আমরা কিন্তু সম্পূর্ণ আবার নতুন আরেকটি চারা কোনো টাকা ছাড়াই দিয়ে দিই। দেখেন এই যে চারা গাছগুলোর সাইজ দেখেন, আপনারা এক পিস, দুই পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যত পিস চারার দরকার আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এইখানে যে চারা গাছগুলো দেখাবো আপনাদেরকে এখন, এখানে শুধু সূর্য ডিম আর চ্যাংমাইয়ের চারা গাছ। আর এটা দেখেন, এটা হচ্ছে ফোর কেজি আমের চারা গাছ। দেখেন গাছটার সাইজটা দেখেন, ফোর কেজি আম। এই গাছগুলো আপনারা বাসা বাড়ির ছাদে অনায়াসে লাগাতে পারেন। দেখেন কীরকম, একদম ছাতার মতো। এই চারা গাছগুলোতেই কিন্তু এই বছর ফল আসবে। এই যে দেখেন সূর্য ডিম আমের চারা গাছ। এই যে চ্যাংমাই, চ্যাংমাই এটা হচ্ছে রেড পালমা। এই যে চ্যাংমাই এখানে আছে, এই যে এই যে চ্যাংমাই আমের চারা গাছ। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এরকম ঝাঁকড়ালো। আপনাদেরকে আরও কিছু চারা গাছ দেখাই। এগুলো খাটো জাতের চারা গাছ। এই যে দেখেন চারা গাছ, রেড পালমা চারা গাছ।
এই যে চারা গাছগুলো দেখেন, গোড়াটা দেখেন। এখন আপনারা এইখান থেকে আমার নার্সারি থেকে চারা গাছগুলো সংগ্রহ করলে সুবিধা হলো, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। এই যে এই পাশে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, চ্যাংমাই, সূর্য ডিম, ব্রুনাই কিং ফোর কেজি, এই পাশে যে চারা গাছগুলো এগুলো কিন্তু আপনাদের মাটিতে লাগানোর জন্য। তার কারণ এই চারা গাছগুলোর উচ্চতা প্রায় পাঁচ ফিট, পাঁচ থেকে ছয় ফিট। এই যে দেখেন ডালপালা কিন্তু প্রচুর, উচ্চতা হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট। এই যে দেখেন, এটা হচ্ছে সূর্যনিমা আমের চারা গাছ। এইদিকে সব ঝাঁকড়ালো চারা গাছ, কিন্তু এগুলোর উচ্চতা বেশি। এগুলো আপনারা যারা মাটিতে লাগাতে চান বাসাবাড়ির আশেপাশে তাদের জন্য এই চারা গাছগুলো দেখেন। তো ভিডিও আর লম্বা না করে আপনাদেরকে বলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে আপনারা চারা গাছ সংগ্রহ করতে পারবেন। আমরা সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের আগ পর্যন্ত আমরা এই ভিডিও কলের মাধ্যমে চারা গাছ দেখাতে পারবো। এবং কুরিয়াতে নিলে অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।